আমার ছেলে মেয়ের কি হবে ভবিষ্যৎটা?
কাঁদছেন কেন?
আমার যদি না থাকে, আমার স্বামীর না থাকে না।
এরকম করে বেড়াচ্ছি, কাগজের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই।
প্রমাণপত্র নেই,
কয়েকদিন ধরে এই যে টিভি খুলছে, টিভিতে যা দেখছে বিজেপির।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম SM কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন SM কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ EMI ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা SM কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
বৃহস্পতিবার দুপুরে SIR আতঙ্কে আত্মঘাতী এক ব্যক্তি। মৃতের নাম তারক সাহা, বাড়ি বহরমপুর পুরসভার গান্ধী কলোনিতে। পরিবারের দাবি, 2002 সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। আর সেই মানসিক চাপই শেষ পর্যন্ত কেড়ে নেয় তার প্রাণ। এমনকি জানা গিয়েছে, ওই তালিকায় তাপসের বাবা মায়ের নামও ছিল না। সব মিলিয়ে SIR আতঙ্কে গলায় দড়ির ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তারক সাহা। এই মর্মান্তিক ঘটনার পর এলাকায় ছড়িয়েছে শোকের ছায়া। স্থানীয়দের দাবি, প্রশাসনের উচিত SIR প্রক্রিয়ায় সাধারণ মানুষের আতঙ্ক দূর করে সচেতনতা বাড়ানো, মানুষের নামের ভুলে যেন না হারাতে হয় আর কোনো প্রাণ। Bureau report, Bartabahi news.
ওকে রাত্রিরে বলছিল ভোটের, সে 2002-এ ভোট দিচ্ছিল, তখন নাম মাম ছিল না, তখন নাম উঠিনি। দিয়ে আমার শাশুড়িরা তো আগেকার যুগের মানুষ, সব ভোট মোট দিত না। দিয়ে এদিকে বলছে, মেয়ে বলছে কার্ড লাগবে, কি করবে ফর্ম টরম দিয়ে দিয়ে বলছে যে মা কাগজ নাই। দিয়ে জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে কালকে 1টা 1:30টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। তোর বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট দিয়ে বললো দেখি গা হচ্ছে নাকি, দিয়ে বলছে হচ্ছে না। দিয়ে বলছে কি করবো, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
বলছি এই যে তারক সাহা কেন মারা গেল?
কেন এই তো আমরা যেরকম করে বেড়াচ্ছি, কাগজের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই, প্রধান কোনো ইয়ে করছে না।
প্রমাণপত্র নেই।
আমাদের বাড়ি তো স্বামী এক বর্তমান, তাহলে স্বামীর যদি নাম না থাকে, আমারও নাম নেই, আমার স্বামীরও নাম নেই, তাহলে আমাদেরকে তো কি করবে?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে। তাহলে আমাদের ছেলে মেয়ের কি হবে?
আমাদের ছেলে মেয়ে কি হবে বলেন? আমাদের তো ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তাহলে কি করবো এবার?
তো তারক সাহা মরল কেন?
তাহলে আমাদেরকে এরকমই করতে হবে যে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার থেকে।
তারক সাহা মরল
তার সাথে এই কারণেই মরেছে, আবার কি কারণে মরবে?
কি কারণে?
এই যে কাগজপত্র একটা অব্দি কাগজপত্র ধরে ধরে বেড়াচ্ছে, কোনো ইয়ে কোনো না, অনেকদিন থেকে ভুগছে। আমাদের সবাই বলছে এই আমার মা বাবার কাগজ পেলাম না, আমাদের মা বাবার ইয়ে পেলাম না, ও পেলাম না, এরকম করে উনি এইটা করেছে। সকালবেলা 8টার সময় দোকান নিয়ে গেছে উনি, দোকান নিয়ে যাওয়ার পরে দোকান ওর ছেলেকে বলেছে বাবা তুই বসো বসো বলে এসে ছেলেটা আমাকে এসে বললো যে আমাকে বাবা বললো একটু বসো দোকানে আমি আসছি আসছি বলে যে এরকম করবে তাহলে তো কেউ জানে না। একদম এটা করছে আমাদের। এবার তো আমাদেরও করে নিতে হবে, কোনো উপায় নাই আমাদের। আমাদের ছেলে পিলেকে তো বাঁচাতেই হবে বলুন।
হ্যাঁ, এর কাছে কিছু ছিল না, এর কাছে কিছু না। ওই ভোটার কাগজ, ভোটার কার্ড ফার্ড উনার কাছেই আছে। আমাদের যেমন আছে voter card, Aadhaar card, PAN card আমাদের কাছে যেমন আছে।
আপনাদের 2002 সালে কি ভোটার তালিকায় নাম নাই?
হ্যাঁ, সব আছে।
তাদের কি ছিল না?
হ্যাঁ, ছিল না, না কাগজপত্র পাইনি আমরা।
এই ছেলেটি গত কয়েকদিন ধরে এই যে টিভি খুলছে, টিভিতে যা দেখছে বিজেপির নেতাদের বক্তব্য এবং আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার, যে যাদের নাম ভোটার তালিকায় থাকবে না তাদেরকে চুলের মুঠি ধরে বাংলার বাইরে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কাউকে আন্দামানে পাঠিয়ে দিবে। এই সবাই তো আমাদের এই সমস্ত স্লাম এরিয়ায়, এখানে এডুকেশনের হার কম, এখানে ইকোনমিক গ্রোথ কম, এরা সবাই তো বোঝে না যে একটাকেও বাদ দিতে পারবে না। আমি এই জন্যে এদের সঙ্গে সব সময় থাকছি গত 2-3 দিন ধরে, যে তোমরা কেউ অযথা ভয় পাবে না, আমরা আছি। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজনের নামও বাদ যাবে না আমাদের, যারা ভারতীয় এবং যারা আমরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিয়ে আসছি। নাই থাকতে পারে পেপার, বিভিন্ন কারণে নাই থাকতে পারে পেপার, তার জন্য সময় দিতে হবে। সেই পেপার আমরা বের করে আনবো, প্রত্যেকের আছে। এখানে হয়েছে যে ছেলেটি মারা গেছে গত 2 দিন ধরে এখানে, ওর নাম হচ্ছে তারক সাহা, এই মেন্টাল হসপিটালের সামনে মশলা মুড়ি বিক্রি করে, আগে রিক্সা চালাতো। তাহলে এই ক্লাসের মানুষ অতটা বোঝে না। এ বাড়িতে গত রাত্রি 1টা পর্যন্ত সমস্ত খুঁজেছে পেপারপত্র, কোনো পেপারপত্র পায়নি। এখানে পাড়ার বন্ধুকে বলেছে, মানে এরা আপসেট হয়ে বলেছে যে আমার কিছু নাই, তাহলে তো আমাকে মরে যেতে হবে, আর ওদের গুলি খাওয়া, ওদের তাড়ানোর থেকে নিজে মরে যাওয়া ভালো, এই ধরনের কথাবার্তা বলেছে। সকালবেলায় কিন্তু ও নিজে ব্যবসায় গেছে, ব্যবসা থেকে ফিরে এসে বাড়িতে একা, বাড়িতে একটি সব থেকে মানে দুঃখজনক একটা ছেলে আছে, সে হচ্ছে হ্যান্ডিক্যাপ ছেলে।
বউ কাজে গেছে, বউ থাকে না।
এটা হচ্ছে বউ, ওনার মিসেস পরের বাড়িতে পরিচারিকার কাজ করেন। উনি যখন খবর পেলেন যে এরকম এরকম ব্যাপার, পাড়ার লোক দেখলো যে এরকম একটা সরু ডালে আপনারা দেখলেন যে একটা হ্যাং হয়ে গেছে। তাহলে বলুন গোটা বাংলা ব্যাপী কি বার্তা যাচ্ছে সাধারণের মানুষের কাছে? এর আগেও তো SIR হয়েছে।
আমার যখন কাগজপত্র থাকতেও বেরাচ্ছে না, হ্যাঁ ভয় মানে আমার যদি না থাকে আমার ছেলে মেয়ের হবে না, যে আমার ছেলে মেয়ে কোথায় যাবে তাহলে?
কি ভয়? কিসের ভয় আপনার? আপনার ভয় কিসের? আপনার 2002 সালে কি আপনার ভোটার, থামেন না, আপনি 2002 সালে আপনার ভোটার তালিকায় নাম আছে কিনা?
আমি ভোট দিয়েছি, আমি যদি ভোট দিয়ে, আমি যদি না ভোট দিয়েছি তা আমার বড় মেয়ে শ্বশুর বাড়িতে কি করে ভোট দিল বলেন?
আপনার 2002 সালে ভোটার তালিকায় নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নাম বেরাচ্ছে না, এরা বলছে নাম নাই।
নাম আছে, দেখেছেন? তা ভয় কিসের আছে আপনার?
হ্যাঁ, আমার ভোটার কার্ড আছে।
আপনি তালিকা দেখেছেন?
2002 সালে তালিকা দেখেছেন?
লিস্টের নাম নাই, এ তো ডনুদা তো দেখছেই রোজ দিন, দিয়ে বলছে নাই।
আপনি দেখেছেন?
আমরা লেখাপড়া জানি যে আমি দেখবো বলেন? আমরা তো লেখাপড়া জানি না।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু দাস।
তা কাঁদছেন কেন আপনি?
আমার ছেলে মেয়েরা কি হবে বলেন? কি করবো আমি?
থামেন, থামেন না, থামেন।
হ্যাঁ,
কাঁদছেন কেন?
আমার ছেলে মেয়ের কি হবে ভবিষ্যৎটা? আমার যদি না থাকে, আমার স্বামীর না থাকে নামটা,
হ্যাঁ, তাহলে কি হবে বলেন, কি হতে পারে? কিসের ভয়? কিসের ভয় বলেন?
এই যে নিয়ে চলে যাবে বলছে, ধরে নিয়ে যাবে, এ যাবে।
কে বলছে? কে বলছে ধরে নিয়ে যাবে?
হ্যাঁ, এই যে টিভিতে দেখাচ্ছে সব,
কি বলছে?
টিভিতে বলছে না যে পুলিশ এসে তুলে নিয়ে যাবে, মেরে টেরে।
এখানে কি কোনো বিএলও এসেছিল? আপনি ফর্ম নিয়েছেন? ফর্ম নিয়েছেন?
না, আমি তো পাইনি।
ফর্ম তো দিতে আসবে।
ফর্ম তো দিতে আসবে।
কি নাম আপনার? নাম কি? মাসির নাম কি?